হ্যালো গাইস, তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেবো গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো। bitcoin এর মধ্যে নেক্সট এখানে কী হতে পারে সেটা দেখে নেবো। মার্কেটের মধ্যে যেরকমটা এখানে পাম্প, যেরকমটা এখানে আপনার ডাম্প হয়েছিল সেরকমটা এখানে আবারও পাম্প হতে এখানে শুরু করে দিয়েছে bitcoin আর ইথেরিয়াম। কিন্তু আসলে কি এটা অরিজিনাল পাম্প না এখানে আগস্ট মাসের মধ্যে আরও এখানে মার্কেট এখানে আপনার ডাম্প হবে, সেসব জিনিসও ওখানে দেখে নেবো। আর মার্কেটের মধ্যে কী হচ্ছে না হচ্ছে সেসব আপডেটগুলো নিয়ে নেবো। এখানে আপনার চায়নার থেকে কিছু নিউজ এখানে বের হয়ে আসছে, ব্যাড নিউজ, যে চায়নাতে নাকি এখানে cryptocurrency কে এখানে সম্পূর্ণরূপে ব্যান করে দেওয়া হয়েছে, সেটার কি আপডেট আছে সেটা দেখে নেবো। আর ডোনাল্ড ট্রাম্প এখানে আপনার রাশিয়ার অ্যাগেনস্টে যে আপনার মানে রাশিয়ার এখানে আপনার সীমান্তে আপনার কিছু নিউক্লিয়ার সাবমেরিনকে এখানে আপনার ডিপ্লয় করছে, তো যার ফলে মার্কেটের মধ্যে প্রচণ্ড পরিমাণে একটা প্যানিক এখানে ছিল, এখনও পর্যন্ত মার্কেট এখানে প্যানিকের মধ্যেই আছে। তো দেখে নেবো আপাতত সেই সব এখানে নিউজের কী এখানে হচ্ছে, কারণ মার্কেট এখন এরকম হয়ে গেছে, এখন এইসব নিউজ আসলে কিন্তু মার্কেট অবশ্যই এখানে রিয়াক্ট করবে, ঠিক আছে। নিউজ বেসড মার্কেট এখন আপাতত এখানে হয়ে গেছে। যদি আমরা এখানে বর্তমানে bitcoin এর এখানে গোটা cryptocurrency মার্কেটের ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স দেখি, বর্তমানে মার্কেট এখানে ফাইনালি এখানে নিউট্রালে চলে এসেছে। মোটামুটি আগের মাসে এখানে আপনার প্রচণ্ড পরিমাণে গ্রিড ছিল এখানে মার্কেট, এবার আগস্ট মাসের শুরু হতে না হতেই, ঠিক আছে, এখানে মার্কেট অলরেডি এখানে নিউট্রাল এখানে হয়ে গেছে। ফিফটি থ্রি স্কোর চলছে, গতকালকে ফিফটি ফাইভ ছিল। মার্কেটের মধ্যে এখনও কিন্তু প্যানিক এখানে আছে মার্কেটে। হ্যাঁ, এখানে আপনার bitcoin আর ইথেরিয়ামের মধ্যে একটু একটু পাম্প এখানে হচ্ছে, কিন্তু অন্যান্য অল্ট কয়েন কিন্তু সেরকমটা এখানে পাম্প হচ্ছে না, ঠিক আছে। কারণ হচ্ছে মার্কেটের মধ্যে সেরকম পরিমাণে এখানে আপনার ভলিউম একটুখানি এখন বর্তমানে আপাতত কম আছে, কারণ হচ্ছে মার্কেটের মধ্যে উইকেন্ড এখানে চলছে, গতকালকে আর আজকে সানডে আছে, তো যার ফলে এখানে মার্কেট এখানে উইকেন্ড আছে, তো দুই দিন এখানে ভলিউম কম থাকবে। বড় বড় যে কোম্পানি আছে, ইটিএফ আছে, ব্ল্যাক রক আছে, তারা এখানে কোনো বাই সেল কোনো কিছু এখানে করবে না, যার ফলে এখানে মার্কেটে ভলিউম কম থাকবে। এবার কালকে যখন এখানে ইউএসের মার্কেট এখানে ওপেন হবে, তখন এখানে দেখা যাক যে ইউএসের মার্কেট এখানে কীভাবে এখানে রিয়াক্ট এখানে করে। কিন্তু আপাতত যদি আমরা এখানে ইউএসের মার্কেট দেখি, ইউএসের মার্কেট কিন্তু এখনও পর্যন্ত এখানে বিয়ারিশ এখানে আছে শর্ট টার্মের জন্য। আজকেও এখানে ইউএসের মার্কেট এখানে ফিউচারের মধ্যে দেখা যাচ্ছে মার্কেট ডাউনের মধ্যে আছে, যদিও ফিউচারের মার্কেট এখন আপাতত আজকে বন্ধ আছে, ঠিক আছে। এবার কালকে যখন ফিউচারের মার্কেট এখানে ওপেন হবে, তখন আপনার ইউএসের মার্কেটের উপরেও অনেকটা ডিপেন্ড করবে যে এখানে crypto র মধ্যে এখানে কী হবে না হবে। কারণ এখানে দেখুন ইউএসের মার্কেটের উপরে কেন এখানে ডিপেন্ড হবে, কারণ হচ্ছে ইউএসের মার্কেটই এখানে ঠিক করবে যে নেক্সট এখানে ইউএসের মধ্যে এখানে কী কী হচ্ছে, কী কী হবে না হবে। যেমন হচ্ছে ডোনাল্ড ট্রাম্প এখানে যদি আরও যেসব জিনিসগুলো এখানে করছে, ঠিক আছে, যেমন হচ্ছে আপনার রাশিয়ার সীমান্তবর্তী এলাকায় আপনার সাব নিউক্লিয়ার সাবমেরিনকে ডিপ্লয় করা, তারপরে এখানে ট্যারিফের যে ব্যাপারগুলো আছে, এগুলোর মানে সোজাসুজি ইম্প্যাক্ট, সবথেকে বেশি ইম্প্যাক্ট কিন্তু এখানে আপনার ইউএসের স্টক মার্কেটের উপরে পড়বে, তারপরেই এখানে cryptocurrency মার্কেটের উপরে পড়বে। crypto র উপরে খুব একটা বেশি ইম্প্যাক্ট এখানে পড়বে না, কিন্তু আমরা এটা জানি যে crypto তে ইম্প্যাক্ট কম পড়লেও কিন্তু cryptocurrency মার্কেট প্রচণ্ড সেন্সিটিভ মার্কেট, ইম্প্যাক্ট কম পড়লেও crypto মার্কেট অনেক তাড়াতাড়ি এখানে রিয়্যাক্ট এখানে করে, ঠিক আছে। কিন্তু ইউএসের মার্কেট এখানে রিয়্যাক্ট এখানে কম করবে, কিন্তু ইউএসের মার্কেটের মধ্যে two percent three percent dump হয় কিন্তু বিশাল বড় একটা ব্যাপার। যেমন এখানে ইউএসের মার্কেট গত দুই তিন দিন থেকে এখানে মোটামুটি ভালো পরিমাণে এখানে ডাম্প হয়েছিল, two percent three percent four percent এরকম এরকমও কিছু কিছু কোম্পানির স্টক তো এখানে আপনার এইট পার্সেন্ট টেন পার্সেন্ট এখানে ডাম্প হয়েছে। তো এরকমটা ডাম্প হওয়া মানে বিশাল বড় একটা ব্যাপার যে কোনো দেশের স্টকের মধ্যে, কোম্পানির মধ্যে। কিন্তু bitcoin এর মধ্যে সেক্ষেত্রে দেখতে গেলে এখানে তেমন কোনো কিছু ব্যাপারই না, ten percent twenty percent pump dump. এবার এখানে দেখুন কি ইটিএফের মধ্যে এখানে আপনার বাইং প্রেশার, সেলিং প্রেশার সব কিছু এখানে বন্ধ আছে, কিন্তু লাস্ট গতকালকের আগের দিন ইটিএফের মধ্যে মোটামুটি বিশাল একটা সংখ্যায় bitcoin কে এখানে সেলিং করা হয়েছিল। তো তারপরে ইটিএফের থেকে কোনো কিছু এখানে আপডেট এখানে বের হয়ে আসেনি, কারণ গতকালকেও মার্কেট বন্ধ আছে ইউএসের, আজকেও মার্কেট এখানে বন্ধ আছে। এবার কালকে যখন এখানে ইউএসের মার্কেট ওপেন হবে তখন দেখা যাক যে ইটিএফ এখানে কী করে। ইটিএফের উপরেও কিন্তু অনেক কিছু এখানে ডিপেন্ড করবে, কারণ যেহেতু এত বড় একটা কোম্পানি, তো ইটিএফ যদি এখানে সেলিং এখানে করে তাহলে কিন্তু মার্কেট এখানে আরও এখানে ডাম্প হতে পারে, আর যদি বাই করে তাহলে মার্কেটে সেখান থেকে পাম্প হওয়ারও এখানে আপনার চান্স এখানে থাকবে। তো কালকের দিনটা কিন্তু খুবই এখানে ইম্পর্টেন্ট একটা দিন হবে এটা দেখার যে ইউএসের মার্কেটটা কীভাবে এখানে ওপেন হচ্ছে, আর ইউএসের মার্কেট ওপেন হওয়ার পরে bitcoin এর মধ্যে কীরকম এখানে রিয়াকশান এখানে হচ্ছে সেটা কিন্তু মানে দেখার খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার হবে। এবার এখানে দেখুন মার্কেট যেরকমই থাক না কেন, বড় বড় যারা হোয়েল আছে, কিছু কিছু কোম্পানি আছে, তারা কিন্তু এখানে bitcoin কে অ্যাকোয়ার এখানে করেই যাচ্ছে, ঠিক আছে। যেমন হচ্ছে দেখুন এইচ হান্ড্রেড যে গ্রুপ আছে একটা কোম্পানি, এইচ হান্ড্রেড গ্রুপ এখানে নতুন করে আপনার অ্যাডিশনাল প্রায় সাড়ে সতেরোটা bitcoin কে আবারও এখানে বাই করেছে। এখন তাদের টোটাল হোল্ডিং সাতশো দুইটা bitcoin কে তারা এখন টোটাল হোল্ড করছে। হ্যাঁ, আমি জানি এটাকে যদি আমরা বড় সংখ্যায় দেখি তাহলে এখানে সতেরোটা bitcoin তেমন কিছুই না মার্কেটের জন্য, কিন্তু যখন সতেরোটা bitcoin কেই কোনো কোম্পানি এখানে বাই করে, কোনো ইনস্টিটিউশন বাই করে, তখনই কিন্তু সেটাই অনেক বড় একটা বিষয় হয়ে যায়। তো আপনাদের আমি এটাই বলছি যে যারা হোয়েল আছে বড় বড়, তারা কিন্তু এখানে থেমে নেই, তারা কিন্তু এখানে বাই করেই যাচ্ছে। যেমন এখানে দেখুন ইথেরিয়ামের মধ্যে সবথেকে বেশি এখন বাই হচ্ছে, আর শুধু ইথেরিয়ামের মধ্যে এই জিনিসটা আমরা নতুন দেখছি না, বেশ কিছুদিন থেকেই ইথেরিয়ামের মধ্যে বেশি পরিমাণে এখানে বাই হচ্ছে। আগে যেরকমটা বাই হতো তার থেকে অনেক বেশি ইথেরিয়ামের মধ্যে বাই হচ্ছে। যেমন দেখুন লাস্ট এখানে তিন দিনের মধ্যে একটা নতুন অ্যাড্রেস আপনার তিনশো মিলিয়ন ডলারের ইথেরিয়ামকে এখানে বাই করেছে, ঠিক আছে। তিনশো মিলিয়ন ডলারের ইথেরিয়ামকে বাই করেছে নতুন একটা অ্যাড্রেস, অনেক বড় একটা একজন হোয়েল। তারপরে এখানে দেখুন আরেকজন হোয়েল এখানে আপনার উনআশি হাজার চারশো একষট্টিটা আপনার bitcoin কে এখানে বাই করেছে অন্য আরেকজন হোয়েল, যার মূল্য হচ্ছে দুইশো আপনার চুয়াত্তর মিলিয়ন ডলার, এটাও আপনার বাই করেছে লাস্ট এখানে তিন দিনের মধ্যে। তো এখানে দেখুন ইথেরিয়ামের মধ্যে কিন্তু ভালো পরিমাণে একটা বাইং প্রেশার এখানে আমরা দেখতে পাচ্ছি, যেরকমটা bitcoin এর মধ্যে বাইং প্রেশার দেখতে পাচ্ছি তার থেকেও বেশি এখানে ইথেরিয়ামের মধ্যে বাইং প্রেশার দেখতে পাচ্ছি। যেরকমটা আগে এখানে ইথেরিয়ামের মধ্যে খুব একটা বেশি বাই করা হতো না, কারণ হচ্ছে এগুলো দেখুন আপনাদের আমি এর আগেও বলেছি যে crypto র একটা চার্ট এখানে দেখিয়ে আপনাদেরকে বলেছি, সবার প্রথমে এখানে bitcoin পাম্প হবে, তারপরে ইথেরিয়াম পাম্প হবে, তারপরে লার্জ ক্যাপ কয়েন পাম্প হবে, ঠিক আছে, তারপরে mid cap range coin pump হবে, তারপরে low cap range coin pump হবে। তো এরকম ওয়ান বাই ওয়ান ভলিউমগুলো আপনার এক জায়গা থেকে আরেক জায়গাতে এখানে যায়। তো যারা বড় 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 এখানে যারা হোয়েল আছে তাদের অলরেডি এখানে আপনার bitcoin এর মধ্যে এখানে প্রফিট, এখানে প্রফিট তো বলবো না, সেগুলোর মধ্যে আপনার অ্যাকুমুলেট এখানে করা হয়ে গেছে।
আবার অনেকেই সেখানে প্রফিট বুকও এখানে করছে, ঠিক আছে। তো এবার নেক্সট এখানে কোন কয়েনের মধ্যে এখানে তারা এখানে ইনভেস্ট করবে, তারা নেক্সট অবভিয়াসলি এখানে আপনার ইথেরিয়ামের মধ্যে ইনভেস্ট করবে। তো ইথেরিয়াম কিন্তু নেক্সট এখানে আপনার তার অল টাইম হাইকে এখানে টেস্ট এখানে করতে যাচ্ছে, ঠিক আছে। এবার যদি আমরা এখানে দেখে নিই যে আজকে সকাল সকাল মোটামুটি একটা নিউজ এখানে বের হয়ে আসে যে চায়না নাকি আপনার গোটা cryptocurrency মার্কেটকে এখানে আপনার ব্যান করে দিয়েছে। তো এটা দেখুন, তার একটু পরেই আমাদের টেলিগ্রাম গ্রুপে আমি ইনস্ট্যান্ট এখানে আপডেট দিয়ে জানিয়ে দিই আপনাদেরকে যে চায়না এখানে আপনার ব্যান করে দিয়েছে cryptocurrency কে। তো সেটার আপডেট আমি দিয়ে দিই, কিন্তু কিছুক্ষণ পরেই এখানে বোঝা যায় যে না, এটা একটা রুমার ছিল, এরকম কোনো কিছু অফিসিয়ালি কোনো কিছু এখানে অ্যানাউন্স এখানে হয়নি, জাস্ট একটা রুমার ছিল। এখানে কী হয়েছে, এর আগে আপনার দুই হাজার একুশ সালের দিকে চায়না এখানে অনেকবার cryptocurrency কে এখানে ব্যান করেছিল, তারপরে আবার ব্যান তুলে দিয়েছিল, আবার ব্যান করেছিল, মানে এরকম নানান ধরনের নিউজ মানে বের হয়েই আসতো, ঠিক আছে, মানে ব্যান করা crypto কে, বিশেষ করে চায়নার মধ্যে। তো যারা এখানে দু হাজার কুড়ি কুড়ি একুশ সাল থেকে মার্কেটে আছেন তারা হয়তো মানে তাদের হয়তো মনে পড়েছে যে চায়না একসময় এখানে কী করতো, মানে আজকে এখানে ব্যান করলো, দুই দিন পরে আবারও বললো যে না ব্যান করিনি, মানে এরকম করে অ্যাকচুয়ালি এখানে আপনার মার্কেটকে ম্যানিপুলেশন এখানে করতো, ঠিক আছে। তো সেই পুরনো নিউজটাই এখানে আজকে হঠাৎ করে মার্কেটের মধ্যে এখানে আপনার ছড়িয়ে পড়ে, মার্কেটের মধ্যে রুমার্স এখানে বের হয়ে যায় যায় যে চায়না নাকি এখানে আপনার যে crypto আছে bitcoin সহ সব crypto কে এখানে ব্যান করে দিয়েছে। কিন্তু পরে বোঝা যায় যে না, এটা সম্পূর্ণ একটা আপনার রুমার্স ছিল, আগের যে চায়না এখানে ব্যান করেছিল সেই সব হেডলাইনগুলোকেই হুবহু এখানে আপনার শুধুমাত্র ছড়ানো হচ্ছিলো, ঠিক আছে, এমনি এখানে প্যানিক ক্রিয়েট করার জন্য। তো এই সমস্ত জিনিস এখানে আপনার হয়েই থাকে। তো এগুলোর থেকে বাঁচার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন। ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে সব ধরনের লিঙ্ক পেয়ে যাবেন, কারণ আমাদের টেলিগ্রাম গ্রুপের মধ্যে আমি মার্কেটে কী হচ্ছে না হচ্ছে এই সমস্ত কিছুর ইনস্ট্যান্ট আপডেট আমি শেয়ার করে থাকি, ঠিক আছে। তো অবশ্যই গিয়ে আমাদের টেলিগ্রাম গ্রুপটাতে কিন্তু মাস্ট এখানে জয়েন করে নেবেন। এবার যদি নেক্সট আমরা এখানে আসি, দেখুন এখানে আরেকটা কোম্পানি, এখানে বিটডির কোম্পানি, একজন নামে কোম্পানি, বিটডির কোম্পানি আটত্রিশটা bitcoin কে এখানে আবারও নতুন করে বাই করেছে। টোটাল টোটাল তারা এখন বর্তমানে হোল্ড করছে এক হাজার ছয়শো পঁচাত্তরটা পঁচাত্তরটা bitcoin কে। তো আপনাদের আমি এটাই বললাম যে এখানে দেখুন যে মার্কেট এখানে যতই প্যানিক থাক না কেন, মার্কেট যেটাই থাক না কেন, এখানে যারা বড় বড় হোয়েল আছে তারা কিন্তু এখানে অ্যাকুমুলেশন এখানে করেই যাচ্ছে, তারা কিন্তু এখানে থেমে নেই। এবার যদি আমরা bitcoin এর লিকুইডেশন চার্ট দেখি, অলরেডি bitcoin এর মধ্যে একটা এক লক্ষ তেরো হাজার ডলার, এক লক্ষ চোদ্দো হাজার ডলারের মধ্যে বড় ধরনের একটা লিকুইডেশন এখানে ছিল। তো এটাকে bitcoin এখানে আপনার গ্র্যাব এখানে করে নিয়েছে। এবার নিচের দিকে bitcoin এর মধ্যে যদি আমি কিছু লিকুইডিটি এখানে দেখি যে নেক্সট এখানে কোথায় bitcoin এর মধ্যে বেশি লিকুইডিটি এখানে দেখা যাচ্ছে, যেটা হচ্ছে এক লক্ষ বারো হাজার ডলারের মধ্যে বড় ধরনের একটা লিকুইডিটি তৈরি হচ্ছে। তারপরে এখানে আপনার এক লক্ষ এগারো হাজার ডলারের মধ্যে বড় ধরনের লিকুইডিটি আছে। তারপরে শেষে এক লক্ষ এগারো হাজার তিনশো ডলারের মধ্যেও একটা বড় ধরনের লিকুইডিটি এখানে তৈরি হচ্ছে। কিন্তু লিকুইডিটি চার্ট কিন্তু একটু পরপরই চেঞ্জ হয়, তো অবশ্যই আপনি যদি এর উপরে ডিপেন্ড করে ট্রেডিং করেন তাহলে অবশ্যই কিন্তু এখানে আপনার এটাকে মানে সবসময় এখানে দেখতে লাগবে, ঠিক আছে।
এবার ফাইনালি আমরা যদি এখানে bitcoin এর চার্ট এখানে দেখে নিই, bitcoin এর প্রাইস বর্তমানে চলছে এক লক্ষ তেরো হাজার আটশো ডলার চলছে, এক লক্ষ চোদ্দো হাজার পর্যন্ত এখানে bitcoin এর প্রাইস এখানে চলে গিয়েছিল, ঠিক আছে। এবার যদি আমরা ডেইলি ক্যান্ডেলে এখানে দেখি, সেরকম কোনো কিন্তু ভলিউম এখানে তৈরি হচ্ছে না bitcoin এর মধ্যে। তো আজকের যে ডেইলি ক্যান্ডেলটা এখানে bitcoin ক্লোজ করবে সেটা খুবই ইন্টারেস্টিং হবে মানে দেখতে। যদি এখানে আপনার bitcoin মোটামুটি ভালো পরিমাণে ভলিউম যদি আজকে এখানে না আসে, একটুখানি পাম্প এখানে না হয়, তাহলে এখানে আজকের ক্যান্ডেল ওপেন হওয়ার পরে bitcoin এর মধ্যে আরও একটা ডাম্প আমরা এখানে দেখতে পারি। আর সেক্ষেত্রে bitcoin এর এখানে দেখুন নেক্সট যে বড় ধরনের একটা রেজিস্ট্যান্সকে ফেস করবে সেটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার ডলার। আর রিসেন্টলি এর যে একটা বড় ধরনের সাপোর্টকে bitcoin এর মধ্যে পাবে সেটা হচ্ছে এক লক্ষ বারো হাজার ডলারের মধ্যে, ঠিক আছে। এটাকে এখানে আপনার বড় ধরনের একটা সাপোর্ট হবে। এবার যদি আমরা এখানে ইথেরিয়ামকে দেখে নিই, ইথেরিয়াম দেখুন bitcoin এর তুলনায় বেশি এখানে পাম্প হয়েছে ইথেরিয়াম। যদি আমরা এখানে bitcoin কে এখানে দেখি, bitcoin ফোর আওয়ার ক্যান্ডেলের মধ্যে লাস্ট উইক ক্যান্ডেল থেকে এখানে কতটুকু এখানে পাম্প হয়েছে, এখানে আপনার মোটামুটি এখানে যদি আমি দেখি ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট এখানে পাম্প হয়েছে। কিন্তু যদি আমরা ইথেরিয়ামকে দেখি, ইথেরিয়াম এখানে দেখুন মোটামুটি ফাইভ পার্সেন্টের মধ্যে এখানে আপনার পাম্প হয়ে গেছে। তো এটাই আমি আপনাদেরকে বলছি যে এখানে দেখুন অলরেডি এখানে bitcoin অনেকটা পাম্প এখানে হয়ে গেছে। এবার দেখবেন বেশি এখানে আপনার পাম্প হবে অন্যান্য আপনার কয়েনগুলো, বিশেষ করে ইথেরিয়াম আর লার্জ ক্যাপ রেঞ্জের এখানে কয়েনগুলো, ঠিক আছে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। এখানে দেখুন মার্কেটের ইনস্ট্যান্ট আপডেট আমি প্রত্যেক দিন এখানে আমাদের টেলিগ্রাম গ্রুপে শেয়ার করে থাকি, আর মার্কেটে কী হচ্ছে না হচ্ছে এগুলো ডিটেলস ভিডিও আমি প্রত্যেক দিন আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যেই শেয়ার করে থাকি, গোটা cryptocurrency মার্কেটের আপডেট, ঠিক আছে। তো আপনার যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.